জীবনকে জটিল করলে জটিল আর সহজ করলে সহজ। আর মন মানসিকতাকে যত ডিপ্রেশনে নিয়ে যাবেন তত ডিপ্রেশনে আপনি থাকবেন, আর মন মানসিকতাকে যত প্রফুল্ল রাখবেন ততই আপনি প্রফুল্লতায় থাকবেন। একদম লাইফটি সংক্ষিপ্ত করে ফেলতে ইচ্ছে করে, মাঝে মাঝে ইচ্ছে করে যে একদম অন্য জগতে চলে যায়, আর পারি না। তো আবার মাঝে মাঝে মনে হয় যেন না, আগের লাইফ লিড যেভাবে করেছি সেটাই ঠিক ছিল, এখান থেকে বের হওয়ার আমার আর সুযোগ নেই। সকালবেলা প্রতিনিয়ত ডিম সিদ্ধ করা লাগে। আজকে ডিমগুলো সিদ্ধ করতে চাই, মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে, কারণ ডিম সিদ্ধ করতে গেলে প্রতিদিন একটু হলুদ, লবণ আর হচ্ছে একটু তেল দিয়ে দিই। আজকে যখন ডিম সিদ্ধ করতে গিয়েছি তখন দেখলাম যে ডিম সিদ্ধ করতে আমি তিনটা উপকরণ দিই নাই বিধায় হচ্ছে ডিমের উপরে যে প্রলেপটা আছে এই প্রলেপটা আমার ঠিক মতো উঠে নাই, আর ডিমগুলো ছেঁড়া বেড়া করে একদম ভিতরের প্রলেপটা মানে কেমন দেখতে ভালো লাগে না এমন করে হচ্ছে ডিমগুলো ছিলে তারপরে টেবিলে দেওয়া লেগেছে। তারপরেও মন খারাপ হওয়াতে আরেকটা ডিম সিদ্ধ করে তারপরে হলো ডিমটাকে ছিল পাউরুটি টোস্ট করে নিলাম, আর হচ্ছে একটা ডিম আমার সাথে আরেকজন ছিল হচ্ছে এক কাপ চা, আমার জন্য এক কাপ চা। মোট হচ্ছে সকালে নাস্তাটা করেই হচ্ছে দুপুরের জন্য রান্না বান্নার জন্য আবার প্রস্তুতি নিয়েছি। রান্না তো আর শেষ হচ্ছে না, যত রান্না করি জীবনটা মনে হয় রান্নার মধ্যে আমার একদম চলে যাবে। কোন দিন দেখবো যে আমি রান্না করেই মরে গেছি রান্না করতে করতে, আর আমি বেঁচে নেই। এমনটা যদি হয়ে থাকে যে রান্না করেই মরে গেলাম রান্না করতে করতে, সবাই আমাকে ক্ষমা করে দিবেন। যেদিন দেখবেন যে আমার এই পেজ থেকে আর কোনো ব্লগ যাচ্ছে না, আমার পেজ থেকে আর কোনো ব্লগ আপলোড হচ্ছে না। আসলে কখন যে মরে যাব, কখন যে আল্লাহ নিয়ে যাবেন, কখন যে আরো দীর্ঘ সময় বেঁচে থাকবো, এটা একমাত্র উপরওয়ালা জানেন। কথার কথা বলা, আমরা মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকি, এটাই হচ্ছে বাস্তবতা। এদিকে হচ্ছে ফুলকপি আর হচ্ছে শিম কেটে নিলাম, দুটো তরকারি দুটো তরকারিকে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে হচ্ছে রাখছি। আর কি মাছ রান্না করছি তাও শেয়ার করবো। শিমগুলোকে কেটে নিলাম। আর ফুলকপি তো শীতের শেষ শেষ ফুলকপি শেষ হয়ে যায়, আফসোস তো থাকবে। শিম বারো মাস থাকে, ফুলকপিটা তেমন একটা বারো মাস থাকে না। এখানে হচ্ছে যে মাছটাকে একদম তাড়াহুড়ো করে ধুয়ে নিচ্ছি, এটা হচ্ছে রুই মাছ। রুই মাছটাকে কেটে তারপর হলো দুটো রুই মাছ ছিল, দুটো রুই মাছকে কাটার পর হচ্ছে দুভাগ করে এক ভাগ রেখে দিলাম, আর এক ভাগ হচ্ছে রান্না করার জন্য আমি রেডি করলাম। লবণ দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম, তারপরে হচ্ছে ভালোভাবে ঝেঁকে পরিষ্কার করে ধুয়ে যখন পরিষ্কার হয়ে গেল তখন হচ্ছে হলুদ আর লবণ দিয়ে আবার হচ্ছে ভাজি করার জন্য নিলাম। ভাজিটা করছি, আসলে ভাজি আমি তেমন একটা করি না মাছ, কারণ আমার কাছে ভেজে রান্না করতে ভালো লাগে না, কাঁচাটাই ভালো লাগে। তো আজকে বাসায় যে গেস্ট আছে বা আমরা যারা আছি সবার সাথে একটু ডিসিশন নিলাম যে কি ভাজি করে রান্না করব নাকি এমনি রান্না করব। সবাই ভাজিটাই বললো যে একটু ভেজে, তারপর হচ্ছে শিম আর হচ্ছে ফুলকপি, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়েই হচ্ছে যেন মাছটা আমি রান্না করি। দোয়া করবেন যেন মাছ রান্নাটা আজকে আমার ঠিক থাকে এবং আমি যেন সবার সামনে সুন্দর করে মাছ রান্নাটা প্রেজেন্ট করতে পারি এবং খাবার টেবিলে যেন সবাই আমাকে বলতে পারে যে একটা রান্না করেছি, একটা রান্নাই বেস্ট হয়েছে। তো এই তো প্রথমেই হচ্ছে যেহেতু মাছটাকে আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম, তো সেজন্য হচ্ছে ফুলকপি আর সিমকে মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে আধা সিদ্ধ হয়ে যাওয়ার পর হচ্ছে মাছগুলোকে দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত একদম দমদমে না, বেশি জালে হচ্ছে আমি মাছগুলোকে আজকে রান্না করলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে রান্নাটা কমপ্লিট করলাম। একটু লবণ কম হয়েছে, তারপর লবণও দিলাম। বেঁচে থাকলে দেখা হবে আগামী দিন আরেকটা ব্লগের সাথে, আপনাদের সাথে আমার কথা হবে, কমেন্টসে আলাপ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।